চলে আসলাম খুব অপরূপ সুন্দর জমিতে। দেখেন এটা হচ্ছে হর্টিকালচার। হর্টিকালচারে কিভাবে গাছ রোপণ হয় দেখেন। এটা হচ্ছে একটি একটি উদ্যোগ, দেখছেন এখানে কিভাবে রাখছে, নিচে কতটুকু মাটি আছে, মাটির উপর আবার এই গাছ আছে, দেখছেন এই গাছগুলো আছে, খুব জায়গার মতো আছে, মাঝে মধ্যে পানি দিতে হয় মেশিনে। এই যে ও হচ্ছে এটা হচ্ছে প্লাস্টিকের, আর এটা হচ্ছে আপনি স্টিলের। আবার এটা আছে দেখেন এই যে রসুনের চাষ করছে, দেখছেন রসুনের চাষ করছে। এটা হর্টিকালচার খুব সুন্দর, আপনারা এরকম করতে পারেন ছাদে বা বাড়ির পাশে এগুলো করতে পারেন। এগুলো হর্টিকালচার, দেখছেন এগুলো রসুনের চাষ, রসুন আছে, পেঁয়াজ আছে, এ দেখছেন রসুনের ফুল ছেড়েছে, এগুলো হর্টিকালচার। আবার এই যে একটা শেড করেছে দেখেন, কত বড় একটা শেড করেছে। এই শেডটা, এই যে শেডটা করেছে, এই শেডটার ভিতরে বেগুন আছে, টমেটো আছে, মানে ছোট ছোট চারা, চারাগুলো এখান থেকে উৎপাদন করেন। এটাকেই বলে হর্টিকালচার, যাতে রোদের আলো এগুলো না পড়ে। উপরে যে চালটা দিছে এটা লোহার একটা অ্যাঙ্গেল দিয়েছে, দেখছেন অ্যাঙ্গেলটা দেওয়ার পরে উপরে যে যে শেডটা আছে শেডটা তৈরি করছে মোটা পলি দিয়ে, যাতে এখানে পানি বৃষ্টি পানি না যায়। খুব সুন্দর দেখছেন। আর এটা হচ্ছে বড় বড় ড্রাম কেটে একটা ড্রামকে দুই পাট করছে, করে এই চারাগুলো উৎপাদন করছে। আবার এই পাশে দেখেন, এই পাশে দেখেন কত সুন্দর, এখানে হচ্ছে ড্রাগন। দেখেন ড্রাগন কিভাবে চাষ করে। ড্রাগন হচ্ছে একটা পিলার, এই পিলারের মধ্যে লাগিয়ে দিচ্ছে এবং পিলারের মধ্যে এই বাওয়ার জন্য ই দিচ্ছে। আবার দেখেন উপরে একটা রেলিং করে দিছে, কত সুন্দর। এগুলা কিন্তু খুব সুন্দর করে দিচ্ছে। ওই যে সামনে আবার দেখেন জাকা দিয়ে দিছে, খুব সুন্দর লাগতেছে, তাই না? তো ড্রাগন ফুল যেটা আমরা খাই, এটা হচ্ছে খুব পুষ্টিকর এবং শরীরের জন্য খুবই ভালো। তবে বর্তমান কিছু ড্রাগন আছে হাইব্রিড, যে ড্রাগনের ভিতরে পুশ করা হয় রং, এগুলো সাবধান আপনি দেখে কিনবেন যাতে এই বিপদে না পড়েন। অবশ্যই ড্রাগন যেটাই কিনবেন ছোট সাইজের কিনবেন, মিডিয়াম সাইজ। যদি অনেক বড় কিনেন, বড়টার মধ্যে কিন্তু হাইব্রিড এবং ওটার মধ্যে এক পদ্মার আলতার সিস্টেমের আছে রং, সেটা পুশ করা হয়, সেটা খাবেন না, সেটা থেকে বিরত থাকবেন। তবে এগুলো যেটা জেনুইন চাষ করে যদি আপনি খেতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, আর না খেতে পারলে মিডিয়ামটা কিনবেন, মিডিয়ামটা কিনে সব সময় আপনারা খাবেন। তো অবশ্যই শরীরের দিকে যত্ন নেবেন, পরিচর্যা নেবেন। ও ফাইন, এ দেখেন এটা হচ্ছে মোরগ ফুল। এই ফুলগুলা খুবই সুন্দর, দেখছেন এই যে এটা পেকে গেছে ফুলগুলো, ও দানা আছে নাকি? এটা দেখেন ওই যে আমাদের যে ইয়ে আছে না, যে ইয়ার দানাগুলা কি বলবো আরবি, লাল শাকের দানা, ডাটার দানা মতন এগুলো হয়েছে। এগুলো কিন্তু একটা ফুল, খুব সুন্দর ফুল, দেখছেন ফুলগুলো খুব ভালো লাগে, তাই না? এগুলো আমাদের দেশে এগুলো কৃষিবিদে আছে এবং এগুলাতে বিদেশ থেকে আছে, আমরা কিন্তু বিদেশ থেকে এগুলো ইম্পোর্টও করি। দেখছেন দানা আছে, দানাগুলো যদি লাগান না হয়ে যাবে। তবে এটাতে দানা পাচ্ছি না, আমি চেষ্টা করতেছি দু চারটা দানা নেওয়ার জন্য, যেহেতু আমার বাসায় ছাদের উপরে আমি লাগাবো, কিন্তু দানাও পাচ্ছি না, এগুলো পাকেনি, হয়তো বা এখনও কাঁচা আছে, কিন্তু খুব সুন্দর জিনিস দেখেন। আর একটা আছে, এটা কি ফুল কে জানে জানি না, তবে এটা স্টোমার মতো মনে হচ্ছে, কিন্তু স্টোমার না, খুব ভালো একটা জিনিস। তো আমরা এখন এখান থেকে চলে যাব আর অন্য কিছু নেওয়ার জন্য। এ দেখেন এখানে কিন্তু আরেকটা ফুল দেখছেন, ও ফাইন, দেখছেন এটা হচ্ছে রাতা মোরগ ফুলের মতন। দেখেন এগুলো কিন্তু বিদেশে চাষ হয়, নিচটা দেখতে তুলসী গাছের মতন, কিন্তু আসলে এটা তুলসী গাছ না, এটা একদম একটা ফুল, খুব সুন্দর, দেখছেন খুব ভালো লাগছে। ওয়াও, আপনি চলে আসবেন, এগুলো দেখবেন সবসময়, ঠিক আছে? ওকে ওকে ভালো।